Hi, good morning বন্ধুরা, সবাই কেমন আছো? Makari ফ্যামিলিতে সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো জানিও। আর আজকের আবার নতুন একটা ব্লগ শুরু করছি। তো আজ সকাল থেকে শুরু করতে পারিনি, একটু লেট হয়েছে, এইসব নানা রকম কাজ চলছে। কালকে তো কমপ্লিট করে উঠতে পারিনি, এখনও কিছু চলছে। আজকে অনেক কিছু কাচাকুচি করছি। তো চলো, মেশিনেই দিয়েছি, যেহেতু বেডশিটের এইসবগুলো আর হাতে করলাম না। আমি হাতেও কেচে নিই, আবার মেশিনেও দিই। মেশিনে একটু হেভিগুলো দিই, হাতে এগুলো সব নর্মালগুলো করে নিই। তো যাই হোক, এখন দেখো আমাদের ড্রেনের লাইনটা এখনও করা হয়নি। তো এইভাবে আমরা মেশিনটা অন করেছি, এইভাবেই করি কাজ। তো মেশিন এখন অন আছে, ঘুরবে। এই যে দেখো, এটা আমার বিয়ের মেশিন, ওয়াশিং মেশিন। আমি এতদিন ইউজ করিনি, এই ইদানিং হয়তো হার্ডলি 3 মাস মতো হবে টোটাল আমি ইউজ করছি, এতদিন রাখাই ছিল। তাও আমি হাতেই কাচি, শুধু ওই বেডশিটগুলো একটু দিই। বন্ধুরা, সব ঠাকুরের বাসন ধুয়ে আসলাম, স্নান সেরে তারপরে এগুলো করে নিলাম। এবারে পুজোটা সেরে নিই। এই যে ঠাকুর গোপালদেরকে স্নান করিয়ে দিই, দিয়ে তারপরে সেরে আসলাম। তারপরে এবার পুজোটা সেরে নিই, তারপরে আবার পরে ফিরে আসছি। ওকে, এই যে গোপালকে স্নান করিয়ে সব জামা কাপড় মিলে দিলাম। গোপালের প্রসাদগুলো তুলে নেব। আমরা গোপালকে প্রসাদ দিয়ে কিছুক্ষণ পরে আমরা তুলে নিই, রাখি না। যে এবার তুলে নেবো প্রসাদ। আজকে কাজু কিশমিশ দিয়ে ভোগ দিয়েছিলাম। এই যে দেখো আমার দুই রাজকুমার, কেমন লাগছে। মানে ভোগ লাগাই তখন এইখানে বাঁশি আর মোটুক শয়নে রাখি। এই যে গোপালদেরকে আমি শয়ন দিতে পারি না, কারণ সিংহাসনটা খুব ছোট, তো আমি বাঁশি আর মোটুকটা শয়ন দিই, বাকি গোপালরা বসেই থাকে। নিলাম, ভোগ তুলে নিলাম, স্নান হয়ে গেছে, এবার খেতে দেব। হাজবেন্ড স্নানে গেছে। কি গরম হচ্ছে আজকে, ভীষণ রোদ্দুর বেরিয়েছে, কতটা রোদ বেরিয়েছে দেখো, ছকছক করছে ওয়েদার, দারুণ লাগছে না? দেখেছো একদম। বসে গেছি আমরা, এই যে মাংসর তরকারি হয়েছে, আলু দিয়ে মাংস তরকারি, ডাল আর চামড়ি মাছের টক করেছিলাম। এই যে হাজবেন্ড খাচ্ছে এখানে, মেয়ে খাচ্ছে পাশে, এই যে পাশে মেয়ে খাচ্ছে, আমিও এখানে বসে গেছি নিয়ে। এটা আগে থেকে তোলা দরকার ছিল কিন্তু ভুলে গেছি। ঠিক আছে, আবার ফিরে আসছি।
আজকে আমাদের নিউ নিউ থালায় সবাই মিলে, আগের দিন দেখিয়েছিলাম, এই থালায় আমরা সবাই মিলে খাচ্ছি, বেশ ভালোই লাগছে, বাটি লাগছে না, একটা জায়গাতে সব কিছু নিয়ে নিয়েছি সুন্দর করে। মেয়ের গানের ম্যাম আসবে এবার, আসে বুধবার, কিন্তু আজকে সানডেতে আসবে, 4টের সময় আসবে আজকে, যেহেতু বুধবার আসতে পারিনি ওই জন্য আজকে ক্লাসটা করাবে। এ দেখো বন্ধুরা, মেয়েকে ঘুমোতে বলছি যে ম্যাম আসবে একটু রেস্ট নিয়ে নে, কিছুতেই রেস্ট নিচ্ছে না, দুষ্টুমি করে যাচ্ছে। আজকে অনেকটা বেলায় উঠেছে, তারপর টিউশন ম্যাম এসেছিলো পড়াতে, যেহেতু এক্সাম চলছে তো তাই সানডে স্যাটারডেতে একটু আসছে, দুষ্টুমি করছে, শুধু দুষ্টুমি। ঠিক আছে, বালিশ ছুঁড়ে ফেলে দিচ্ছে কেমন, কতটা বদমাস, আবার দুষ্টুমি করে। আজ গানের ম্যামকে টিচার্সদের গিফটটা দেওয়া হবে, দেওয়া হয়নি, ম্যাম আসেনি তারপর থেকে। মেয়ের ডান্সের প্রোগ্রাম ছিল, তারপর আগের সামনের সপ্তাহ তো আসেনি, প্রায় 3টে সপ্তাহ আসেনি, আজকে আসবে, দেখা যাক, তারপর মেয়ে গিফটটা দেবে। চলো মেয়েকে এদিকে একটু রেস্ট করাই, তারপর আবার পরে ফিরে আসছি। গুড ইভিনিং বন্ধুরা, ভীষণ সর্দি করেছে, কালকে অ্যাকচুয়ালি অনেক ধুলো লেগেছিলো তো, তাই জন্য আজকে ভীষণ সর্দি করে গেছে, একদম ভালো লাগছে না। তাই ভাবছি আজকে ওই মেয়েকে এখন একটা ডিমের পোচ করে দিচ্ছি টিফিনের জন্য, মেয়েটা খেতে চেয়েছে, আর আমাদের জন্য একটু মশলা চা বানাবো। তো চলো, মেয়ের ডিমের পোচ রেডি হয়ে গেছে। আর আজকে মশলা চা বানাবো, এই যে তুলসী পাতা, বাসক পাতা দিয়ে আরও সব এলাচ, দারচিনি, লবঙ্গ সব রকম দিয়ে একটু মশলা চা বানাবো। তো চলো দেখাচ্ছি। ওই যে মেয়ের জন্য, মেয়ে আবার একদম কাঁচা খেতে পারে না, একটু ওটা ফাটিয়ে দিতে হয়, একটু উল্টে একটু হালকা করে শিখে দিলাম, এটাই মেয়ে খাবে, মেয়েকে দিয়ে দিই। মেয়েকে বললাম যে তা অল্প করে মুড়ি দিচ্ছি, মেয়ে খাবে না বলছে। তো চলো এটা দিই, তারপর আমাদের চাটা বসাবো। এই দেখো, এটা হচ্ছে বাসক পাতা, যেটা আমাদের পার্কিংয়ে আমি বসিয়েছিলাম, এই যে নিয়ে এসছি। আজকে দুটো দেবো আর কালকে দেবো। এই সর্দির জন্য করছি, নাহলে চা সেভাবে খাই না, গ্রিন টি খাই। দেখো এখানে দিয়েছি বাসক আর তুলসী পাতা, এবার দেবো এই যে দারচিনি, একটু দারচিনি, তারপরে দেবো একটু লবঙ্গ, একটা এলাচ দিলাম, হাজব্যান্ড আর আমি খাবো, মেয়েকেও দেবো একটু, দুটো তেজপাতা দিয়ে বাস একটু ফুটুক, আগে বেশ খানিকক্ষণ ফুটতে দেবো। এভাবে চা বানালে না সর্দি করলে বেশ লাগে, খুব ভালো লাগে খেতে। সাথে একটু নুন দেবো, এই যে নুনটা দেবো সাথে, আর একটু এবারে চা দেবো, তারপর পরে গোলমরিচটা দেবো, একটু আদা দেবো। তো এই দেখো সামান্য একটু চা দিচ্ছি, এই যে, তারপরে এই যে আদা, বেশ খানিকক্ষণ ফোটাবো, প্রায় 5 মিনিটের মতো ফোটাবো এগুলো সবটা দিয়ে।
এই যে গোলমরিচ, ব্যাস চাটাকে আরও দারুণ করে তুলবে। এবার বেশ খানিকক্ষণ ফোটাবো, জাস্ট একটুখানি সামান্য চিনি দেবো শেষে, একদম অল্প। এই দেখো জাস্ট এইটুকু চিনি দেবো, ব্যাস। এবার ফুটুক এখন বেশ খানিকক্ষণ। হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। এই যে দেখো
করে এটা ঠিক হয় আমি বুঝে না, দেখো না হাত ফাত দাও।
যাচ্ছি যাচ্ছি।
এই কারণে এটা আর কি আমি এরকম ভাবে রেখে দিয়েছিলাম, মানে কোনো ওই ধুলো পড়ুক আর যাই পড়ুক আমি এবারে অনেকদিন হয়ে গেছে ভুলে গেছি।
হাজব্যান্ডের ল্যাপটপটা একটু প্রবলেম করছে।
না চোখে দেখতে পাচ্ছি কি করেছে।
এই যে বিস্কুট আর চা দিয়ে দিই হাজব্যান্ডকে।
কি করব?
জলকে ফোন করে দিই।
এটা কমপ্লিট করে ফেলি আশা করি।
এই যে হাজব্যান্ডকে চা দিচ্ছি, নাও
Thank you.
চা দিলাম, একটু বিস্কুট দিলাম। ওর ল্যাপটপে একটু প্রবলেম হচ্ছে। তো বন্ধুরা আজকে গলা রুটি বানাচ্ছি। কে কে গলা রুটি খেতে ভালোবাসো? এটা ডিম দিয়ে, ময়দার সাথে দুটো ডিম দিয়েছি, তাই দিয়ে গলা রুটি হচ্ছে। কে কে ভালোবাসো খেতে? এভাবে দিয়ে দেবো আস্তে আস্তে, দারুণ লাগে খেতে। সামান্য গোলমরিচের গুঁড়ো দিয়েছি, একটু লবণ দিয়েছি, হেভি লাগে খেতে। তোমরা একবার এইভাবে করে খেয়ে দেখো, দারুণ লাগে। এর ওপরে একটু তেল ব্রাশ করে দিচ্ছি। প্রথমে কিন্তু আমি তেল দিইনি, জাস্ট এমনি করে দিয়েছিলাম। এবার এই তেল ব্রাশ করে দিলাম। এবার এটাকে উল্টে দেবো, দিয়ে আরও একদম হালকা করে তেল নিয়ে জাস্ট তেল ব্রাশ করে দেবো, দিলেই আমার গোলা রুটি রেডি। আর একটু পরে নামিয়ে নিলে গোলা রুটি রেডি। এই দেখো আমার গলা রুটি রেডি, এইরকম দেখতে লাগবে। এক্সাম চলছে, তাই মেয়েকে আজ বাইরে ভীষণ গরম, তাই জন্য রুমের ভিতরেই পড়তে বসিয়েছি। এই যে মেয়ে পড়ছে,
হাই ফ্রেন্ড, গুড নাইট। এখন আমি পড়াশোনা করছি কেন কালকে আমার ইংলিশ তো এক্সাম, ওই জন্য আর ডেইলি আমার এক্সাম, ওই জন্য আমি পড়াশোনা।
এই যে পড়ছে।
এই যে লিখছে।
আমার পেন্সিলটা দেখেছো কত ছোট?
ওকে বড় বড় পেন্সিল দিই, কিন্তু ও সেই ছোটোটাকে নিয়ে করবে কি করে, একটা পেনের পিছনটাকে দিয়ে ওই পেন্সিলটা আটকে নেয়, নিয়ে বলে আবার বিগ পেন্সিল। তো এটাতে কমফোর্টেবল।
<laughs>
বড় দিলে ওর হাতে মানে ওপরটা বেশি হয়ে যায়, তো সেই জন্য লিখতে চায় না, ছোটো পেন্সিল দিয়ে লেখে। ওকে বন্ধুরা, ঠিক আছে, সবাইকে গুড নাইট।
এই দেখো আমার এইটা হচ্ছে pen eraser.
সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এনি Time হাসতে থেকো। আজকে আমি আর ফেস দেখালাম না, আমার ফেসের অবস্থা ভীষণ খারাপ, কারণ কি এত ঠান্ডা লেগেছে, সর্দি হয়ে গেছে। ঠান্ডা ঠিক না, ওই ধুলো লেগেছিলো তো, দেন তারপর থেকেই খুব কষ্ট হচ্ছে। তো চলো আবার কালকে দেখা হবে, তোমরা সবাই ভালো থেকো,
Bye bye, good night.
Tata.